প্রেমিক থাকা সত্ত্বেও নিজের অমতে জোর করে মেয়েকে বিয়ে দিয়েছিলেন পরিবারের সদস্যরা। বিয়েটা মেনে নিতে না পেরে ভাড়াটে খুনি দিয়ে বিয়ের মাত্র 2 সপ্তাহের মাথায় স্বামীকে খুন করালেন স্ত্রী। স্বামীকে পথ থেকে সরিয়ে দিয়ে প্রেমিকের সঙ্গে মিলে তার কোটি টাকার সম্পত্তি হাতাতে চেয়েছিলেন এক নববধূ। সত্যিই কি স্বামীকে খুন করেছিলেন এই নববধূ? এই হত্যার আসল গল্পটি আজ আপনাদের শোনাব। ময়নপুরীর ভুগাঁও থানা এলাকার নাগলাদীপা গ্রামের ছেলে দিলীপ যাদব। গ্রামের খুব সহজ সরল এবং কর্মঠ ছেলে দিলীপ। কাজ করে অনেক টাকাও উপার্জন করেছিলেন। SS Yadav crane service নামে তার একটি দোকান ছিল। তিনি হাইড্রা ক্রেনের কাজ করতেন। অনেকদিন ধরেই বিয়ের জন্য চাপ দিচ্ছিলেন দিলীপের বাবা মা। এবার বিয়ের কথা বললে দিলীপ আর না করতে পারেনি। ছেলের সম্মতি পেয়ে মেয়ে দেখতে শুরু করেন দিলীপের বাবা মা। হঠাৎ একদিন শিয়াপুর গ্রামে মেয়ে দেখতে যান দিলীপের বাবা মা। মেয়েকে সামনে আনা হলে দিলীপ এবং তার বাবা মা সবাই পছন্দ করেন। মেয়েটি দেখতেও ছিল বেশ চমৎকার। মেয়ের নাম প্রগতি। সেই দিনই বিয়ে ঠিক করে আসেন দিলীপের বাবা মা। সব কিছু ঠিক থাকলে আগামী 5 মার্চ বিয়ে হবে। এইদিকে গত 4 বছর ধরে অনুরাগ নামে এলাকার এক যুবকের সঙ্গে প্রেম করতেন প্রগতি যাদব। মনে প্রাণে অনুরাগকে বিয়ে করতে চাইতেন প্রগতি, কিন্তু প্রগতির পরিবার সেই প্রেমকে মেনে নিতে পারেনি। প্রগতিও বাড়িতে জানিয়েছিলেন, আমি অনুরাগকেই বিয়ে করব, অন্য কাউকেই আমি মেনে নিতে পারবো না। দিলীপের সঙ্গে খানিকটা জোর করেই প্রগতির বিয়ে দেওয়া হয়। এইসব কিছুই জানত না দিলীপ যাদবের পরিবার। 2025 সালের 5 মার্চ বিয়ে হয় খুব ধুমধাম করে। বিয়েতে নাচ গান, খাওয়া দাওয়া সব কিছুই ছিল অফুরন্ত। ছেলের বিয়ে খুব ধুমধাম করে দিয়েছিলেন দিলীপের বাবা মা। একটি মাত্র ছেলে দিলীপ, ধুমধাম করে বিয়ে তো দিতেই হতো। তবে নববধূকে দেখে বোঝার কোনো উপায় ছিল না তিনি এই বিয়েতে রাজি নন। 25 বছর বয়সী দিলীপের সঙ্গে বিয়ে হয়েছিল প্রগতির। এই বিয়ে নিয়ে একেবারেই খুশি ছিলেন না 22 বছরের তরুণী প্রগতি। বিয়ের পরে প্রথম সপ্তাহে মোটামুটিভাবে ভালোই চলছিল এই নবদম্পতির নতুন সংসার। তবে বিয়ের পরেও প্রগতি তার গ্রামের যুবক অনুরাগকে ভুলতে পারেনি। অনুরাগ যাদবের সঙ্গে প্রেমের সম্পর্ক বজায় রেখে চলছিলেন। এর ফলে তার এবং দিলীপের মধ্যে দাম্পত্য কলহ লেগেই থাকত। প্রতিদিনই ঝগড়াঝাটি করতেন দুজনে। প্রগতির পরিকল্পনা ছিল ধনী দিলীপের টাকা পয়সা আত্মসাৎ করে অনুরাগের সঙ্গে সংসার পাতার, অনেক দূরে পালিয়ে যাওয়ার। বিয়ের পরে প্রগতি ও অনুরাগের কোনো মতেই দেখা হচ্ছিল না। দিলীপও চাচ্ছিল না অনুরাগের সাথে দেখা করুক প্রগতি। প্রগতি অনুরাগের সাথে যোগাযোগ করে এবং যোগাযোগ করে অনুরাগকে জানিয়ে দেয়, আমরা দুজন পালিয়ে যাব। পালিয়ে যাওয়ার আগে আমার স্বামী দিলীপ যাদবকে শেষ করে দিয়ে যাব। তাই বিয়েতে উপহার হিসেবে পাওনা টাকা ও গয়না বেচে 1 লাখ টাকা সংগ্রহ করে। এরপর সেই টাকা অনুরাগের হাতে তুলে দেয় প্রগতি। দিলীপকে হত্যার জন্য রামজিকে 2 লাখ টাকা দিয়ে ভাড়া করে অনুরাগ। হত্যার আগে 1 লাখ টাকা অগ্রিম দেওয়া হয়েছিল তাকে, বাকি টাকা পরে দেওয়ার কথা ছিল। স্বামীকে খুন করার জন্য প্রগতি এতটাই উদ্যত ছিল যে ক্রমাগত অভিযুক্তদের কাছে দিলীপের লোকেশন পাঠাতে থাকে, যাতে সহজেই দিলীপের কাছে পৌঁছাতে পারে অভিযুক্তরা। রামজি মিথ্যা অজুহাতে দিলীপকে গমের ক্ষেতে ডেকে নিয়ে যান। সেখানে তাকে মারধর শুরু করেন রামজির সহযোগীরা। এরপরে তাকে লক্ষ্য করে গুলি চালানো হলে লুটিয়ে পড়েন দিলীপ যাদব। দিলীপকে মৃত ভেবে তখনই সেখানে রক্তাক্ত অবস্থায় তাকে ফেলে এলাকা ছেড়ে চম্পট দেন তারা। একটি পরিত্যক্ত এলাকা থেকে গুলিবিদ্ধ অবস্থায় দিলীপকে উদ্ধার করে পুলিশ। তখনও প্রাণ ছিল তার দেহে। সঙ্গে সঙ্গে স্থানীয় একটি স্বাস্থ্যকেন্দ্রে দিলীপকে নিয়ে যায় পুলিশ। গুরুতরভাবে জখম হওয়ায় দিলীপকে রেফার করে দেওয়া হয় অন্য হাসপাতালে। ইতিমধ্যেই দিলীপের পরিবারকে খবর দেওয়া হয়। দেরি না করে তার পরিবার তাকে নিয়ে যায় মধ্যপ্রদেশের এক নামজাদা বেসরকারি হাসপাতালে। কিন্তু তাতেও প্রাণরক্ষা হয়নি দিলীপের। 24 ঘন্টার যন্ত্রণার পর অবশেষে মৃত্যু হয় তার। এরপরেই সাহার থানায় দায়ের করা হয় খুনের মামলা। তদন্তে নেমে কার্যত অবাক হয়ে যায় পুলিশ। জানতে পারে দিন 15 আগে বিয়ে করা স্ত্রীর পরিকল্পনাতে মৃত্যু হয়েছিল তার। এখানেও ইন্ধন জুগিয়েছিলেন তার প্রেমিক। প্রগতি অনেক চালাক ছিলেন। ঘটনার সময় প্রগতি বাপের বাড়িতে ছিল, কিন্তু স্বামীর মৃত্যুর খবর পেয়ে লোকজনের চোখে ধুলো দেওয়ার জন্য শ্বশুরবাড়ি চলে আসেন। সেখান থেকে প্রগতিকে গ্রেপ্তার করে পুলিশ। পরে সিসিটিভি ফুটেজের ভিত্তিতে 3 অভিযুক্তকে শনাক্ত করা হয় এবং পরে গ্রেপ্তার করা হয়।